এই জায়গাটা দেখে হয়তোবা অনেকেই ধারণা করতে পারছেন আমি এই মুহূর্তে কোথায় রয়েছি। নাবিল পরিবহন উত্তরবঙ্গের যাত্রীদের এক আস্থার নাম। উত্তরের রংপুর বিভাগের সবগুলো জেলাতেই তাদের চলাফেরা রয়েছে। তারা সবসময় যাত্রীদের একটা ভালো মানের যাত্রী সেবা দিয়ে উত্তরবঙ্গের যাত্রীদের কাছে একটা আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে আজ। এসি এবং নন এসি উভয় সেকশনেই তারা ভালো মানের যাত্রী সেবা দিয়ে থাকে। নন এসিতে জাপানি হিনো AK1J সিরিজের বাস এবং এসির ক্ষেত্রেও হিনো AK1J সিরিজের economy class AC bus, Hino RN8 এর বিজনেস ক্লাস এসি বাস এবং স্ক্যানিয়ার মতো জায়ান্ট কোম্পানির স্ক্যানিয়া K360 এবং স্ক্যানিয়া K410 মডেলের বিজনেস ক্লাস বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে থাকে। যাত্রী সেবার মান ধরে রাখতে এবং যাত্রা বিরতিতে যাত্রীরা যেন একটু ভালো মানের খাবার পায়, একটু রিল্যাক্সে বসতে পারে এবং একটু আরামদায়ক জার্নি উপভোগ করতে পারে, সব কিছুর কথা মাথায় রেখে কিছুদিন পূর্বেই শুরু করেছে তাদের নতুন হোটেল ব্যবসা, যেটি বগুড়ার ছনকাতে অবস্থিত। মূলত এই হোটেলটির নাম Nabil highway hotel and restaurant. তার সামনে রয়েছে নাবিলের নিজস্ব পেট্রোল পাম্প। প্রথম দিকে তারা তাদের ফিলিং স্টেশনই উদ্বোধন করে সবার আগে, এরপরেই তারা উদ্বোধন করে তাদের হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটি। ফিলিং স্টেশনই বলি আর তাদের যে রেস্টুরেন্টই বলি, যেটি বলি না কেন, সব জায়গাতে বেশ ভালো স্পেস রয়েছে, অনেকগুলো গাড়ি দাঁড়ানোর ব্যবস্থাও রয়েছে। এই হলো রেস্টুরেন্টের প্রবেশ পথ। এইখানে আপনি ভালো ওয়াশরুমের পাশাপাশি বেশ ভালো মানের খাবারও পাবেন। যথেষ্ট বড় বসার স্পেসও রয়েছে। ভেতরের পরিবেশটা বেশ সাজানো গোছানো এবং বাইরের সাইডটাতে এইরকম ছোট ছোট কিছু পুলের ব্যবস্থা রয়েছে। এই জায়গাতে আপনারা বেশ ভালো সময় অতিবাহিত করতে পারবেন। লম্বা দূরত্বের পথে আপনি এই জায়গাতে একটু প্রশান্তির ছোঁয়া পেয়ে যাবেন অবশ্যই।